আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর চলে আসলাম একটি প্রমোট ভিডিও নিয়ে। তো আজকে আমরা আমাদের টাঙ্গাইলের নাটিয়াপাড়ার বাদল ভাইয়ের নাটিয়াপাড়া এয়ার ট্রাভেলসের পক্ষ থেকে আসছি কাশিল ময়তা জনতা উচ্চ বিদ্যালয় মাঠে একটি হেলিকপ্টার ল্যান্ড প্রোগ্রামে। প্রথমে আমরা আমাদের হেলিপ্যাডের কাজটি করে ফেলছি। আপনারাও যারা হেলিকপ্টারে করে আসতে চান তারা যোগাযোগ করতে পারেন নাটিয়াপাড়া এয়ার ট্রাভেলসের বাদল ভাইয়ের সাথে। এখানে কিন্তু একটি অফার আছে, যখন হেলিকপ্টার আসবে এবং এটি ফিরতি ঢাকা চলে যাবে তখন হেলিকপ্টারে প্রত্যেকটা সিট প্রতি আমরা ৬,০০০ টাকা করে দিয়ে থাকি। তো আপনিও চাইলে এই অফারে টাঙ্গাইল থেকে ঢাকা মাত্র ৬,০০০ টাকায় যেতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখে রেফারে আসলে এক্ষেত্রে আপনারা কিছু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে বাদল ভাইয়ের নাম্বার এবং নাটিয়াপাড়া এয়ার ট্রাভেলসের সম্পূর্ণ ঠিকানা দেওয়া থাকবে। চলুন বাদল ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সম্মানিত ভিউয়ার যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনারা অনেকে প্রশ্ন করে থাকে যে ৬,০০০ টাকা করে অফারগুলো এটা কিভাবে হয়। মূলত এটা যখন রিজার্ভ আসে, খালি গেলে আমরা ৬,০০০ টাকা অফার করি। অনলাইনে অনেক ভাই ব্রাদার আমাদেরকে নক করে এবং পেমেন্ট করতে ভয় পায়। তো আজকেও ৬,০০০ ইতিমধ্যে বুক করেছে। তো এখানে দুজন আর বাকিগুলো ফিমেল, যার কোনো ফিমেলদের আমি সামনে আসলাম না, ওনাদের সাথে আমি রিভিউ নিব যে অনলাইনে এরা আমাকে যে পেমেন্ট করেছে তাদের ভিতরে ভয় কাজ করছে কিনা, বা যারা এই ৬,০০০ টাকা অফার বা যারা রিজার্ভ করবো অনলাইনে তারা আমাদের মাধ্যমে করতে পারবে কিনা এই বিষয়ে প্রশ্ন করবো। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো অনলাইনে অফার পেয়েছেন ৬,০০০ টাকা এবং আপনি পুরো ফ্যামিলি যাচ্ছেন ৪ জন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সো অনলাইনে তো আমাদেরকে চিনেন না, জানেন না এবং অনলাইনে পেমেন্ট করেছেন, সেক্ষেত্রে আসলে মূলত আপনি সবার উদ্দেশ্যে বলেন, তাদের উদ্দেশ্যে অনলাইনে আমাদেরকে পেমেন্ট করলে এখানে কোনো ভয় কাজ করে কিনা বা এখানে নিরাপদ কতটুকু?
বিডি প্রবাসী হেলিকপ্টারে যদি আপনারা কেউ পেমেন্ট করেন, ওইটা নিয়ে কোনো মানে ভয়ভীতি কাজ, মানে অনেকে যে প্রতারিত হয়, কিন্তু বিডি প্রবাসী হেলিকপ্টারে যদি আসাদ ভাইয়ের কাছে আপনারা পেমেন্ট করেন তাহলে মানে কোনো ভয়ভীতি মানে আসলে থাকবে না।
ওকে, ধন্যবাদ ভাই। আপনি কি মনে করেন?
আমাকে তো অনেক ভালো লাগতেছে আপনার কাছে আসে, কিন্তু মোবাইলে যোগাযোগ তো অনেকজনে বা অনেকজনে অনেক কিছুই বলে, কিন্তু আমি দেখলাম কি এটা কিন্তু সঠিক পথেই, যেটা আপনার কাজকর্ম, আপনার যে প্রোডাকশনটা দেন সব কিছুই ভালো লাগছে আমার। অসংখ্য ধন্যবাদ।
যারা ভিডিও দেখছেন তারা তো অবশ্যই অবশ্যই দেখলেন। তো আমাদের কাছ থেকে যারা হেলিকপ্টার নেবেন বা বিভিন্ন সরকারি অফারে নিশ্চিন্তে আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আমাদের সেই কাঙ্ক্ষিত হেলিকপ্টারটি কিন্তু এসে পড়েছে। তো এই হেলিকপ্টারের এত এত বাতাস, আমরা কেউ মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারতেছি না। এটি কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় হেলিকপ্টার।
সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। তো শীঘ্রই দেখা হচ্ছে আরও নতুন নতুন ব্লগ নিয়ে। নেক্সট মান্থে আরেকটি হেলিকপ্টার ল্যান্ড প্রোগ্রামে অংশগ্রহণ করব, তার ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।